হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new video. বন্ধুরা, আজকের ভিডিও খুবই মজাদার হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো এই বর্ষার মৌসুমে কি সব ইন্টারেস্টিং জিনিস পাওয়া যাচ্ছে, আর সাথে ভিডিও শেষে তো থাকছে আরো ইন্টারেস্টিং একটা জিনিস। ভিডিওটা একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এখন কিন্তু বৃষ্টির মৌসুম। এখন বৃষ্টির মৌসুমে গ্রাম বাংলায় বিলে যে অল্প জল বাঁধে, সেই অল্প জলে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, ঠিক আছে? তো এই মাছগুলো দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ। তো এগুলো কিন্তু সেই বিল থেকেই মারা হয়েছে। বিলে একটা জায়গা একটা ধরে, যেখানে এই মাছগুলো লাইন বা লাইন ঘুরে বেড়ায় বা ঝাঁকে ঝাঁকে বেড়ায়। বন্ধুরা, তো দেখুন জাস্ট মাছগুলোর পেটে, প্রত্যেকটা মাছের পেটে ডিম হইছে। এটা কিন্তু খুবই মজার একটা ইন্টারেস্টিং ঘটনা যে মাছগুলো পাওয়া হয়েছে প্রত্যেকটি মাছের পেটে ডিম।
কিটা ধরিল কি ধরিলেন?
বন্ধুরা, তো এগুলো কিন্তু গ্রাম বাংলায় পাওয়া যায়। এই গ্রাম বাংলায় বর্ষার মৌসুমের শুরুতে বিলে এই মাছগুলো পাওয়া যায়। বন্ধুরা, তো দেখুন এই মাছগুলোর থেকে কিছু মাছ আমি বককে খাওয়ানোর উদ্দেশ্যে, মানে এখানে কিছু বগের বাচ্চা আছে বন্ধুরা। এগুলো কিন্তু সাধারণ বক নয়, এগুলো কিন্তু গেও গাছের বক, ঠিক আছে? এরা কিন্তু প্রচুর রাক্ষস হয়। তো দেখুন এই বকগুলো কিভাবে রাক্ষসের মতো এই মাছগুলো গিলে খাচ্ছে। ইনফ্যাক্ট এগুলো কিন্তু ট্যাংরা মাছ গাইস। ট্যাংরা মাছ হওয়া সত্ত্বেও তারা কোনো কাটার তোয়াক্কা করছে না, তারা কিন্তু মাছগুলো আস্তই গিলে খাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আপনাদের জন্য এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখুন এই বকগুলো কিন্তু আমার একটা ছোট ভাগ্নে আছে, সে একটা কেউ গাছ থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পর বকগুলো কিন্তু খুব সহজেই পোষ মেনে গেছে, কারণ তাদেরকে প্রচুর মাছ খাওয়ানো হয় প্রতিদিন। আর এটা হচ্ছে মাছের এলাকা। বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর সাথে থাকার জন্য ধন্যবাদ।